NBC নিউজের নতুন জরিপের তথ্য বলছে, নির্বাচনে আগাম ভোট দেওয়ার পরিকল্পনা করছেন অর্ধেকের বেশি ভোটার। নতুন এই জরিপে দেখা গেছে ৫১% নিবন্ধিত ভোটার আগাম ভোট দিতে ইচ্ছুক। চলতি মাসে এনবিসি নিউজের করা জরিপে অংশ নেয় নিবন্ধিত ভোটাররা। এতে দেখা যায়, যেসব ভোটার আগাম ভোট দেওয়ার পরিকল্পনা করছেন তাদের কাছ থেকে শক্তিশালী সমর্থন পাচ্ছেন ডেমোক্রেটিক প্রার্থী। তাদের মতামতের ভিত্তিতে America র সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে ২৬ পয়েন্টে এগিয়ে আছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। জরিপে অংশ নেওয়া ৫১% ভোটার জানিয়েছে তারা ডাকযোগে বা ব্যক্তিগতভাবে আগাম ভোট দিতে চান। আগাম ভোট দিতে ইচ্ছুকদের মতামত অনুযায়ী কামালা হ্যারিস ও ট্রাম্পের মধ্যে ব্যবধান ৬১ থেকে ৩৫%। অন্যদিকে ৪৫% ভোটার নির্বাচনের দিনই ভোট দিতে ইচ্ছুক। তাদের মতামত অনুযায়ী কামালা হ্যারিসের চেয়ে ২০ পয়েন্টে এগিয়ে আছেন ট্রাম্প। নির্বাচনের দিন ভোট দিতে ইচ্ছুকদের মতামত অনুযায়ী কামালা হ্যারিস ও ট্রাম্পের মধ্যে ব্যবধান ৫৭ থেকে ৩৭%। তবে ২০১২ ও ১৬ সালে এনবিসি নিউজ বা ওয়াল স্ট্রিট জার্নালের চূড়ান্ত জরিপে দেখা গিয়েছিল ভিন্ন চিত্র। সে সময় অধিকাংশ মানুষই নির্বাচনের দিনই ভোট দিতে আগ্রহী ছিলেন। NY Bangla news.